প্রিয় বন্ধুগণ, হৃদয়স্পর্শী মর্মাহত কিছু কথা। প্রচলিত তাবলীগ, এই তাবলীগ জামাতে আলেমদের মূল্যায়ন করা হয় না কেন? কেন মূল্যায়ন করা হয় না? এমন একটি প্রশ্ন একদম নিম্ন পর্যায় থেকে উঠে এসেছে। প্রত্যেকটা আলেমের কিন্তু একটি বিষয় খুবই অবগত, আলেমদের মূল্যায়ন করা হয় না, আমরা ইতিপূর্বে দেখে আসতেছি। কেন করা হয় না এটি যদি প্রশ্ন করা হয় তাহলে উত্তরে কি দেবে না দেবে এটা আপনারা পরে জানতে পারবেন। তবে আমার কাছে কিছু উত্তর আছে, আসুন আমরা এই কথাগুলো নিয়ে আলোচনা পর্যালোচনা করবো ইনশাআল্লাহ। আমি লক্ষ্য করে দেখেছি গ্রাম পর্যায়ে বা কোনো এলাকার মানুষ চিল্লা দিল, চিল্লা হলো 40 দিন, দেখা গেল 3 চিল্লা দিয়ে আসলো একজন নিরেট মূর্খ সাধারণ মানুষ, 3 চিল্লা দিয়ে আসলো। 3 চিল্লা দিয়ে আসার পরে দেখা যায় তার কাছে আলেমের কোনো মূল্য নাই, সে বড় জানতা, সে বড় জাননেওয়ালা, আলেমের আর মূল্যায়ন করে না। বলে যে আলেম কি জানে, আলেমের কি জানে। তো আমি ওই মুরব্বীকে বলি যে আপনি 3 চিল্লা দিলেন, তো 3 চিল্লা দিয়ে আপনি কি শিখলেন? তা বলে যে আমি ফাজাইল আমলের সবগুলো আমার মুখস্থ ঠুটস্থ সবকিছু আমার জানা হয়েছে। তা বলে ফাজাইল আমলে কতটি হাদিস আছে, কতগুলো সহি আছে, কতগুলো জয়ীফ আছে, কতগুলো মোতাওয়াতির আছে, কতগুলো হাসান হাদিস আছে, কতগুলো মুনকার হাদিস আছে, আপনি বলেন তো। উনি আর জবাব দিতে পারবে না। প্রিয় বন্ধুগণ, একটি কথা বলি, শুরুতেই বলি, তা হলো হাজার চিল্লা দেওয়ার পরে একজন নিরেট মূর্খ, একজন নিরক্ষর ব্যক্তি যদি হাজার চিল্লাও দেয়, তথাপি একটা আলেমের পায়ের ধুলার সমতুল্য হওয়ার কোনো সুযোগ নাই। হাজার চিল্লা দিতে পারে, চিল্লা দেওয়ার পরেও একজন আলেমের সমতুল্য হতে পারবে না। কিন্তু আমরা লক্ষ্য করে দেখেছি তাবলীগ জামাতের, তাবলীগের ভিতরে ওলামায়ে কেরামদের মূল্যায়ন করা হয় না। হ্যাঁ, করা হয় না যে তা না, করা হয়, কিন্তু একটু লেটে। টঙ্গীর ইজতেমায় যে এখানে হাজার হাজার মানুষের সমাগম হয়, আমরা যতবার দেখেছি আলেমদেরকে সেখানে বক্তব্য দেওয়ার অপশন রাখে না, বক্তব্য দেয় মুরব্বীরা, যারা 10 চিল্লা, 12 চিল্লা, 15 চিল্লা, 20 চিল্লা দিয়েছে, এরকম ব্যক্তি তাবলীগে যারা সময় দিয়েছে তারা সেখানে গিয়ে বক্তব্য দিচ্ছে। আমার কিছু ক্রিটিক্যাল কিছু প্রশ্ন, হয়তোবা আমার এই কথাগুলো অনেকের দিক তিক্ত লাগতে পারে, কিন্তু যুক্তির কষ্টি পাথরে যাচাই করুন আর কথার প্রত্যেকটি কথার জবাব আপনি দিন। প্রথমত কথা হলো যে আমি আমার ব্যক্তিগত কথা একটি অভিজ্ঞতার দিক দিয়ে বলি। কিছু মুরব্বী আসছে, আমাকে সালাম দিল, তো বলতেছে, হুজুর আপনি কি আল্লাহ রাস্তায় সময় লাগিয়েছেন? তবে তো তার কথা শুনে অবাক, আল্লাহ রাস্তা? তো আমি বললাম যে আপনারা আল্লাহ রাস্তায় সময় লাগিয়েছেন? বলে হ্যাঁ হুজুর, আমরা বের হয়েছি, 3 দিনের জন্য আল্লাহ রাস্তায় সময় দেওয়ার জন্য এসেছি। প্রশ্ন 1 নাম্বার, আপনি 3 দিনের জন্য আল্লাহ রাস্তায় সময় দিয়েছেন, আর বাকি বাকি সময়গুলো কোন রাস্তায় দিয়েছেন? এটা আপনার প্রশ্ন, আপনাকে দিয়ে দিলাম। আমি তো অবাক হয়ে গেলাম। আল্লাহর রাস্তা বলতে কি বোঝায়? আল্লাহর রাস্তা বলতে কি শুধু এই প্রচলিত তাবলীগ জামাতকে বোঝায়? ইম্পসিবল, অসম্ভব। তাবলীগ জামাতকে শুধু আল্লাহ রাস্তা বোঝায় না। আপনি 3 দিনে মেহনত করলেন, মাসে 3 দিনে মেহনত করলেন, বাকি 27 দিন কোন রাস্তায় মেহনত করবেন? শয়তানের রাস্তায়? আস্তাগফিরুল্লাহিল আযীম। এ ভ্রান্ত আকীদা, ভ্রান্ত চিন্তা ভাবনা। সবচাইতে জেহালাতপূর্ণ একটি কাজ ইসলামের ভিতর আছে, লা রুহবাতা ফিল ইসলাম। ইসলামের ভিতরে কোনো প্রকারের সন্ন্যাসী নাই, বৈরাগ্যতার স্থান নাই। ইসলামে সন্ন্যাসী বৈরাগ্যতার কোনো স্থান নাই। সন্ন্যাসী বৈরাগ্যতা কি? আমি আমার পরিবার পরিজন ছেড়ে নির্দিষ্ট একটা সময়ের জন্য দিনের কথা বলার উদ্দেশ্যে বের হলাম, এটা একটা বৈরাগ্যতা। সন্ন্যাসী জীবন চিল্লা, জীবন চিল্লা যারা দিচ্ছে তাদের সংসার, বিবি বাচ্চা, পরিবার পরিজনের কোনো খোঁজ খবর নাই। 1 সাল, 2 সাল, 1 বছর, 2 বছর, এগুলো হলো রুহবাতা ফিল ইসলাম। ইসলামে বৈরাগ্যতার কোনো স্থান নাই। লা রুহবাতা ফিল ইসলাম, ইসলামে বৈরাগ্যতার কোনো স্থান নাই। আপনি যদি ইসলামকে যদি বুঝুন, ইসলামকে যদি বোঝেন আর ইসলামী নিয়মতান্ত্রিক মতো যদি চলেন, আপনার সংসার ইবাদত, আপনার চাকরি ইবাদত, আপনার ব্যবসা ইবাদত, আপনার আয় ব্যয় ইবাদত, আপনি পরিবার পরিজনকে খাওয়াচ্ছেন, এটাই ইবাদত। যদি আপনি ইসলামকে বুঝে যদি সেটাকে ব্যবহার করেন, ইসলামকে না বুঝে যদি আপনি ব্যবহার করেন, তাহলে তো ওইরকম হয়ে যাবে, আল্লাহ রাস্তায় 3 দিন আর 27 দিন বাকি রাস্তা কোন রাস্তায়? শয়তানের রাস্তায়। অর্থাৎ জ্ঞানহীনতার দুর্বলতা যে কাজগুলো, সেটা আমাদের দ্বারা অহরহ প্রকাশ পাচ্ছে। প্রিয় বন্ধুগণ, আমরা একটি বিষয় কিন্তু লক্ষ্য করে দেখেছি, তাবলীগ জামাতের আলেমদেরকে মূল্যায়ন করা হয় না। হ্যাঁ করা হয়, করা যে হয় না তা না, আলেমদের মূল্যায়ন খুবই কম, তবে যারা চিল্লা দিয়েছে তাদের মূল্যায়ন বেশি।
আমাকে এই প্রশ্নের জবাবে একজন বলেছিল যে হুজুর, আলেমরা তাবলীগ জামাতে যায় না, তাই আলেমদের মূল্যায়ন করা হয় না। তাই বললাম যে তাবলীগ জামাতে না গেলে আলেমদের মূল্যায়ন করা হবে না, বুঝে নিলাম। কিন্তু আলেমরা কি তাবলীগ করে না? প্রতিনিয়ত ওলামায়ে কেরামের খেদমত জাতির শ্রেষ্ঠ উপহার, জাতির মাঝে শ্রেষ্ঠ উপহার ওলামায়ে কেরামের যে খেদমত। এরকম তাবলীগের মুরব্বীরা হাজার হাজার যদি দাওয়াত দেয়, একজন আলেমের সামান্য একটু খেদমত হাজার হাজার মুরব্বীর চাইতে সামান্য একটু খেদমত আলেমের, এটি সর্বোত্তম। আপনি আলেমকে কেন মূল্যায়ন করেন না? দুঃখজনক, আলেমদের মূল্যায়ন না করার আমরা খুবই ব্যথিত। তবে আমরা চাই কোরআন এবং হাদিস এই সংমিশ্রিত আরো করে এই তাবলীগ জামাতকে সুপরিকল্পিতভাবে প্রশস্ততা এবং বিস্তীর্ণ করার লক্ষ্যে আমাদের করণীয় করতে হবে এবং পূর্ণাঙ্গ ইসলাম যাতে এর ভিতর প্রবেশ করে সে লক্ষ্যে কাজ করতে হবে। তাহলেই কেবল ওলামায়ে কেরামের মূল্যায়ন হবে। প্রিয় বন্ধুগণ, আলেমদের মূল্যায়ন করুন, আলেমদেরকে সম্মান করুন, ইজ্জত করুন। ওলামায়ে কেরামের ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ইন্নাল উলামাউ ওয়ারাসাতুল আম্বিয়া, নিশ্চয়ই আলেমগণ নবীগণের ওয়ারিশ। তাবলীগের কোনো মুরব্বীকে নবীগণের ওয়ারিশ হিসেবে বলা হয়নি। তাবলীগের কোনো মুরব্বী, আর মুরব্বী কি শব্দ, আমার মুরব্বী যা বলবে আমি তাই শুনবো। সবচেয়ে বড় কষ্ট হলো ওনারা অনেক কিছু বলেন, এর মধ্যে সবচেয়ে নেককার এবং একটি ধিক্কারজনক একটি কাজ যে আমরা কোরআন টোরান বুঝি না। কোরআন হলো ওলামায়ে কেরামদের বিষয়, কোরআন ওলামায়ে কেরাম বুঝবে, পড়বে, ওলামায়ে কেরাম কোরআন পড়ুক, ওটা ওলামায়ে কেরামদের উপরে কাঁধের উপর ছেড়ে দাও, আমরা হাদিস পড়ি। বিষয়টা খুব রূঢ়, বিষয়টা খুবই দুঃখজনক। আলেমদেরকে মূল্যায়ন করা হয় না। হ্যাঁ, আলেমদেরকে মূল্যায়ন করুন, আলেমদেরকে সম্মান করুন, ইজ্জত করুন, দেখবেন প্রত্যেকটা জায়গায় আল্লাহ বারাকা দিয়ে পরিপূর্ণ করে দিয়েছেন।